আসসালামু আলাইকুম, সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। এক মার্চ দুই হাজার পঁচিশ। বাগডাঙ্গা সীমান্ত কোন জেলায় অবস্থিত? ঝিনাইদহ। ডোনাল্ড ট্রাম্পের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম ট্রুথ সোশ্যাল। ম্রো জনগোষ্ঠীর জীবনের বাস্তবতা তুলে ধরতে ম্রো ভাষায় প্রথম চলচ্চিত্র ম্রো রূপকথা। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় কারাগারে কাটানো রাজনীতিবিদের নাম নায়েল বারগুতি, ফিলিস্তিন। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় দুই হাজার এগারো সালে। তুমি রবে নীরবে হৃদয়ে মম গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বিনিয়োগের বিনিময়ে নাগরিকত্ব দিতে সেকেন্ড হোম কর্মসূচি চালু করেছে কোন দেশ? মালয়েশিয়া। বাংলাদেশের দ্রুততম মানবী শিরিন আক্তার। ইলিশের উৎপাদন বাড়াতে পদ্মা ও মেঘনা নদীর আভয়শ্রম মাছ ধরায় কত মাসের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার? দুই মাস, এক মার্চ হতে তিরিশ এপ্রিল পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।